পিঠাটা চাকমা উপজাতিদের ট্রেডিশনাল একটা পিঠা হলেও এই পিঠাটা কিন্তু আমিও ছোটবেলা থেকে খেয়েই বড় হয়েছি। কিন্তু ছোটবেলায় তো আর জানতাম না যে এটা উপজাতিদেরও ট্রেডিশনাল একটা পিঠা। আসলে আমাদের বাঙালিদের অনেক ধরনের ঐতিহ্যবাহী কিছু পিঠা থাকে, আর এই পিঠাগুলো সারা দেশে ঘুরে ঘুরে একই রকম হলেও নামগুলো ভিন্ন ভিন্ন। সেজন্যই হয়তো কখনো কখনো নামগুলো শুনলে মনে হয় কখনো খাইনি, ঠিক যেমনটা আমার ক্ষেত্রেও হয়েছে। উপজাতিরা এই পিঠার নাম বলে থাকেন ছাইন্না পিঠা, কিন্তু আমার এলাকায় এই পিঠাটাকে মেরা পিঠা বা গোটা পিঠা বলেই জানি। এই পিঠাটা তৈরি করার বেশ কয়েকটা পদ্ধতির মধ্যে উপজাতীয়রা কিভাবে তৈরি করেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমে এখানে 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি নিয়ে নিলাম। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িটাও নিতে পারেন। এইবার একটু একটু করে রুম টেম্পারেচারে থাকা পানি অ্যাড করে নিচ্ছি। পানিটা ততক্ষণ মেশাবো যতক্ষণ না পর্যন্ত এরকম ঝুরঝুরে একটা ভাব চলে আসছে। মানে চালের গুঁড়িটা এরকম ঝুরঝুরে দেখা গেলেও মুঠো করলে দলা পাকিয়ে যাবে। আরও একটু সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। আমরা ভাপা পিঠার জন্য যেভাবে চালের গুঁড়িটা একটু একটু পানি দিয়ে রেডি করে নেই, ঠিক ওভাবেই করতে হবে। পানি মেশানোর এক পর্যায়ে যখনই দেখব চালের গুঁড়িটা মুঠো করলে এভাবে দলা পাকিয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে পিঠার জন্য চালের গুঁড়িটা একদম রেডি। এইবার হাত দিয়ে খুব শক্ত করে মুঠো করে দলা পাকিয়ে নিচ্ছি। এখানে আমার 2 কাপ চালের গুঁড়ার জন্য আধা কাপের চাইতে একটু বেশি পানি লেগেছে, আপনাদের হয়তো কম বা বেশি লাগতে পারে। এইবার একটা স্টিমার নিয়ে নিচ্ছি আর চালের গুঁড়ির দলাগুলোকে ভাপানোর জন্য এই স্টিমারে দিয়ে দিচ্ছি। কাজটা একটু সাবধানে করবেন, নয়তো দলাগুলো ভেঙে যেতে পারে। এখন আগে থেকেই চুলায় একটা পাতিল বসিয়ে পানি গরম করে নিয়েছিলাম, আর এখন এই স্টিমারটা পানির উপরে বসিয়ে দিচ্ছি। এখন 15 মিনিটের জন্য এই মুঠোগুলোকে ভাপে সিদ্ধ করে নিচ্ছি। চাউলের গুঁড়ির মুঠোগুলো ভাপিয়ে একেবারেই সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এইবার আমি এরকম একটা ছড়ানো ডিশ নিয়ে চাউলের গুঁড়ির মুঠোগুলো এর মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে মুঠোগুলো ভেঙে নিচ্ছি। এখানে খালি হাত ইউজ করবেন না, কারণ মুঠোগুলো একেবারে গরম থাকবে। আর এই কাজটা করতেও হবে একেবারে গরম অবস্থায়। ঠান্ডা হয়ে গেলে এই পদ্ধতিতে পিঠাগুলো আর বানানো যাবে না। তাই চেষ্টা করবেন যতটা সম্ভব এই গরম অবস্থায় মুঠোগুলো ভেঙে দলা করে নেওয়ার। এই তো সবগুলো মুঠোকে আমি ভেঙে নিয়েছি। এখন একদম ফুটন্ত গরম পানি একটু একটু করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, সাথে অবশ্যই লবণ দিতে ভুলবেন না। আমি এখানে প্রায় 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। এইবার একটু একটু করে গরম পানি মিক্স করে একটা ডো তৈরি করে নিব। এই ব্যাপারটা মাথায় রাখবেন, ডোটা অবশ্যই সফট হতে হবে। এই ডোটা যত বেশি মথে সফট করতে পারবেন, পিঠাগুলো ততটাই সুন্দর হবে। আমি প্রায় 30 মিনিট পর্যন্ত এই চাউলের গুঁড়ির ডোটাকে ময়ান দিয়ে নিয়েছি। এতে করে আমার খুব সফট একটা ডো তৈরি হয়েছে। এই তো আমার ডোটা একদম রেডি। দেখেছেন ঠিক কতটা সফট হয়েছে। ডোটা ময়ান দেওয়ার সময় কোনোভাবেই আটা বা গুঁড়ি ইউজ করবেন না। ডোটা যদি খুব বেশি স্টিকি হয় তাহলে হাতে চাইলে একটু তেল লাগিয়ে নিতে পারেন, এতে করে ডোটা আর হাতে লেগে যাবে না।
এখন পিঠার সাইজ অনুযায়ী লেচি কেটে নিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের পিঠা বানাবো, তাই লেচিগুলোও মাঝারি সাইজের কেটেছি। এইবার একটা লেচি নিয়ে এর মাঝখানটা এভাবে গর্ত করে কিছুটা গুড় এর মধ্যে দিয়ে দিব। দিয়ে হালকা হাতে চেপে এর মুখটা বন্ধ করে দিব। এই কাজটা একটু সাবধানে খেয়াল করে করবেন যেন কোনোভাবেই গুড়টা কোনো পাশ দিয়ে ফেটে না বের হয়ে যায়। এই ক্ষেত্রে এখানে আবার খুব বেশি গুড় দিয়ে দিবেন না, কারণ খুব বেশি গুড়ের পুর যদি এর মধ্যে দিয়ে দেন তাহলে গুড়টা পানি ছাড়তে শুরু করবে আর এই পিঠাটাও ফেটে যাবে। তাই গুড়ের পুরটা একটু পরিমাণ বুঝে দেওয়ার চেষ্টা করবেন। আর পিঠার ভিতরে গুড়ের পুরটা যদি একটু বেশি চান, মানে গুড়ের রসটা যদি একটু বেশি চান, তাহলে পিঠার লেচিটাও একটু বড় করে নেবেন। এতে করে গুড়ের পুরটাও বেশ খানিকটা ঢুকানো যাবে। এরপর এইভাবে হাতের তালু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দুই মাথা চোখা করে একটা পিঠা বানিয়ে নিব। একটু খেয়াল করে বুঝলে আপনারাও এইভাবে সুন্দর একটা পিঠা তৈরি করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। একটু বুঝে শুনে করলে এই পিঠাটা কঠিন কিছু নয়। আমি আবারও বলে দিচ্ছি, চাউলের গুঁড়ির ডোটা অবশ্যই সফট হতে হবে। যদি সফট না হয়ে হার্ড হয়ে যায় তাহলে এই যে পুরটা দিয়ে ফিল করবেন, ফিল করার পর মুখটা সিল করতে অনেকটাই ঝামেলা পোহাতে হবে, মানে গুড়ের পুরটা কোনোভাবে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ এই পিঠাটা একেবারে আলতো হাতে তৈরি করতে হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন সফট আর স্মুথ একটা ডো তৈরি করতে। আর অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, ডোয়ের ভিতরে কোনো রকম যেন কোনো দানা না থেকে যায়। দানা থেকে গেলেও পিঠার ওই জায়গাটা শক্ত থাকবে, পিঠাটাও আর খেতে ভালো লাগবে না। হাতের তালু দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানালেই পিঠার দুই পাশে কোণ বের হয়ে যাবে। এই পিঠার কোণটা অনেকেই বের করতে পারেন না, তবে আমার কাছে এই পিঠার কোণ তৈরি করাটা খুব বেশি কঠিন মনে হয় না। এইভাবে আলতো হাতে হাতের তালু দিয়ে ঘুরালেই সুন্দর একটা কোণ তৈরি হয়ে যাবে। দু একবার ট্রাই করলে আশা করছি আপনাদেরও হবে। এই পিঠাটা আমি জীবনের প্রথমবার বানাচ্ছি। ছোটবেলা থেকে অনেকবার খেলেও কখনো বানানো হয়নি। যেহেতু প্রথমবারই আমার এই পিঠার কোনাগুলো খুব সুন্দরভাবে চোখা হয়েছে, আপনাদের হয়তো আরও সুন্দর হবে। তাই প্রসেসটা একটু খেয়াল করলেই আপনারাও খুব সুন্দর সুন্দর পিঠা তৈরি করতে পারবেন। এইভাবে একে একে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। এখন একটা স্টিমারে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা একটু ভালোভাবে কোনায় কোনায় ব্রাশ করে নেবেন যেন এর ভিতরে পিঠাগুলো না আটকে যায়। এইবার সবগুলো পিঠা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আগেই চুলায় একটা পাতিলে পানি গরম হতে দিয়েছি। পানিটা ফুটে উঠলে এখন স্টিমারটা বসিয়ে দিচ্ছি আর পিঠাগুলোকে ভাপিয়ে নিচ্ছি প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিটে পিঠাগুলো ভাপে একদম সিদ্ধ হয়ে যাবে। এই তো 20 মিনিট পর দেখুন পিঠাগুলো একদম রেডি। দেখেছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এইবার আমি আপনাদেরকে পিঠাগুলো সার্ভ করে দেখাচ্ছি। বাসায় এখন আপনারাও খুব সহজে তৈরি করে ফেলতে পারেন এরকম ভিতরে রসের টুইটুম্বুর ছাইন্না পিঠা বা মেরা পিঠা। আশা করছি এখন আর প্রসেসটা একদম কঠিন মনে হবে না।
রেসিপিটা যদি ভালো লাগে আর যদি সহজ মনে হয়, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন আর আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।